Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ব্যাস এনার স্টার্ট। আমি যখনই শুরু করি আমার ব্লগিং তখন ওরা স্টার্ট হয়ে যায়। তো গাইজ এখানে দেখতেই পাচ্ছ রাজমা আর আলু আমি বয়েল করে রেখেছি, আর এই যে মশলাটা কষছে, মশলা কষানো হয়ে গেছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে। গ্যাসটা উপর দেবো। আর ভাজা মশলাটাও একেবারে রাজমার মধ্যে দিয়ে দিয়েছি। গরম মশলা আর ধনে জিরে যেগুলো একসাথে করে আমি ভেজে মশলা ড্রাই রোস্ট করে যেগুলো রেখে দিই মশলাগুলো। সকাল থেকে ব্লগিং করবো ভাবছি, কিন্তু আর সময়ই হয়ে উঠছে না। যখনই করতে যাচ্ছি তখনই কিছু না কিছু হয়ে যায়, মানে কাজ পড়ে যায় ওইভাবে। তো ভাতটা মনে হয় প্রায় হয়ে এসেছে, ভাতটা দেখবো। তো কালকে মানে ভিডিও ব্লগ করে আমি ভিডিও বানিয়ে ব্লগিং করে মানে রেখে দিয়েছি, ভিডিওগুলো যে এডিট করে যে আপলোড করবো সেটাও আর মানে হয়ে উঠছে না তাড়াহুড়োর মধ্যে। তো আজকে একটু আমি দেখি নিরামিষই রান্নাবান্না হচ্ছে, তো মানে নিরামিষ রান্নাবান্না হচ্ছে আর নিরামিষ পাত্রেই করছি। আর ভাবছি একটু গোপালকেও দিয়ে দেবো। তো ভাতটা আগে উপর দিয়ে নিই তারপরে। আর এখানে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো এই যে পটল কেটে রেখেছি আর শশাও কেটে রেখে দিয়েছি। তো পটলগুলো একটু মাখা মাখা করে শুকনো শুকনো করে একটু তরকারি করবো, চলো করতে থাকি। তো এই যে গাইস তরকারিটা ফুটছে, আর লঙ্কা না পেস্ট করে দেওয়া, আদা জিরা বাটারি তরকারি, আর লঙ্কা মানে গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু ঐশী খেতে পারে না সে কারণে গোটাই দিয়ে দিয়েছি লঙ্কা, একটাই দিয়েছি। আর শুকনো লঙ্কা ওই ফোড়নে দিয়েছিলাম এই। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে এই যে। তো এখন যাবো একটু বাইরে, বাইরে থেকে গিয়ে একটু কারি পাতা নিয়ে আসবো। তো আজকে ভেবেছিলাম কি আজকে ভাবছি যে ইয়ে করবো, রাইসটাকে একটুখানি কারি পাতা, তারপরে সাউথ ইন্ডিয়ানরা যেরকমভাবে তৈরি করে না রাইস, যে কারি পাতা আর হচ্ছে এমনি বাদাম এই সমস্ত দিয়ে না খুব সুন্দর করে একটু রাইস বানায়। তো ওরমভাবে আজকে একটু বানানোর চেষ্টা করবো, কোনোদিনও ওইভাবে ট্রাই করিনি, তো ওইভাবেই আজকে চেষ্টা করবো। এই যে তাকাও, বেশি দুষ্টুমি করো না।
মা, বাটারফ্লাইটা আমি করতে পারছি না।
হ্যাঁ
বাবা মাথায় করে
না, বানসান এখন ঘুমাচ্ছে, রেস্ট করছে। বানসান গুড বয়, ঐশীর মতো নাকি? চলো ঘরে যাও, হয়ে গেছে নেওয়া।
আমি গুড বয়।
জুতো খোলো, জুতো খোলো, জুতো ঘরের ভেতরে কেন ঢোকাচ্ছ? আমার বাইরে গেলেই তোরও যেতে হয়, বল মা।
আর এখন সাউথ ইন্ডিয়ান স্টাইলে ভাতটা আমার রেডি হয়ে গেছে। তো ফোড়নে কারি পাতা আর জিরা দিয়েছিলাম, আর কয়েকটা বাদাম আগে থেকেই ভেজে রেখে একসাথে মিশিয়ে দিয়েছি। তো সাউথ ইন্ডিয়ান স্টাইলে ভাত তো রেডি হয়ে গেছে। আর এখানে পটল আর বড়া ভেজে নিচ্ছি। তো এইগুলো হচ্ছে পাট পাতার বড়া। তো পাট পাতাগুলো না খুব তিতো ছিল, তো আমি ভেবেছি বড়া ভেজেই খাওয়া যাক, এমনি রান্না করলে হয়তো সেইভাবে খাওয়া যাবে না, সেই জন্য ডালের মধ্যে, ছোলার ডালের মধ্যে পাট পাতা দিয়ে তো ওটারই বড়া ভেজে নিয়েছি। তো বড়াগুলো এখনও ভাজা হচ্ছে। আর মাঝে মধ্যে না নিরামিষ দিনে, যেদিন আমি নিরামিষ মানে পিওর নিরামিষ যেদিন খাওয়া হয় সেদিনই গোপালকে ভোগ দিয়ে দিই। আর মাঝে মধ্যে তো নিরামিষ আমাদের খাওয়াই হয়, বেশিরভাগ দিনই নিরামিষ খাওয়া হয় মাঝে মধ্যে কি, তো ননভেজ একটু কমই খাওয়া হয় আমাদের এখানে। তো বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে। তো এখন আমি গোপালের জন্য ভোগটা রেডি করব। তো থালার মধ্যে সব ভাতগুলো দিয়ে নেব একসাথে, দেখতেই পাচ্ছ সব দিয়ে নিয়েছি। তো গোপালের ভোগ মানে তৈরি করতে না, রেডি করতে আমার ভীষণই ভালো লাগে, থালার মধ্যে ভোগের বাটা সাজাতে। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো অনেকে না বলে যে এইভাবে ভোগ দেওয়া যায় না বা কিছু, তো মানে আমার মনে ইচ্ছে হলে আমি দিই, জানি না ঠিক করি না ভুল করি, বাট আমার ভালো লাগে তাই আমি ঘরে আমি দিয়ে দিই। তো অনেকেই বলে মন্ত্র বা দীক্ষা নেওয়াটা দরকার বা যাই হোক জানি না, কিন্তু আমার মনে হয় যে ভগবানকে কোনো কিছু দিতে গেলে অত কিছু দীক্ষা শিক্ষার দরকার পড়ে না, মন চাইলেই দেওয়া যায়। তো এই যে দেখো গোপালের ভোগ তো রেডি হয়ে গেছে। তো এখন এগুলো গোপালের সামনে সব নিয়ে যাব রেডি করে। তো তোমরা কারা কারা বাড়িতে এরকমভাবে ভোগ সাজিয়ে দাও তো অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। তো আমার তো ভীষণ ভালো লাগে এরমভাবে দিতে, তাই আমি দিই। তো জানি না কোনো নিয়ম, অত নিয়ম টিয়ম জানি না, যেটুকু জানি সেটুকুই করে মানে দেওয়ার চেষ্টা করি। তো এখানে গোপালকে আগে থেকে রেডি করে বসিয়ে দিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি ভিডিওটা না অনেকটা আগেরই ভিডিও, তো এই মানে আজকের ভিডিওই যে আমি আপলোড করছি সেটা না, এটা অনেক দিন আগের ভিডিও, একটা শর্টও বানিয়েছিলাম এই ভিডিওর উপরে। তো সেই জন্যই তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে যায়, কেননা যেহেতু আমি এডিট করা হয়ে ওঠে না। তো এখানে দেখো ভোগের বাটা রেডি, আর এদিকে তো শসা কেটে দিয়েছি, আর এখানে হচ্ছে রাজমা বানিয়েছিলাম, আর এটা হচ্ছে দই পেতে রেখেছিলাম। তো আজকের ভোগের থালি তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর আমার সাথে থেকো পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। তো thank you so much আমার ভিডিওটা দেখার জন্য।